নমস্কার, স্বাগত সকলকে আমাদের আজকে দেবদর্শন অনুষ্ঠানে। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে আগামীকাল মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তি একদিকে শীতের জমাটি ঠান্ডায় বঙ্গে, সঙ্গে মকর সংক্রান্তির বা গোটা বিভিন্ন বাড়িতে বাড়িতে পৌষ পিঠে যে পিঠাপুলের আয়োজন যেরকম হবে, এবং মানুষ কিন্তু এখন এই শীতের মরশুমে এতটাই খোশ মেজাজে রয়েছেন, তারা কিন্তু চুটিয়ে বিভিন্ন জায়গায় পিকনিক করছেন, মন ভালো থাকছে, খুব ভালো কথা। কিন্তু এই মন ভালো থাকার পিছনে মানুষের মধ্যে জমে আছে কোথাও একরাশ ক্ষোভ বা কোথাও একটা হতাশা বা বলা যায় একটা ডিপ্রেশন। অনেকের অনেক ধরনের সমস্যা, তা নিয়ে তো বহুবার আলোচনা হয়, কিন্তু সমাধান নিয়ে কজন কথা বলে বলুন তো? আজকে আমরা ভাবছি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে দেবদর্শনে আলোকপাত করব, তা হচ্ছে প্রচুর মানুষের মধ্যে নানা ধরনের বিবাদ, বিশেষ করে যদি সেটা ঘর সংসারের মধ্যে আবদ্ধ হয় বা দাম্পত্য কলহ, তাহলে তো কথাই নেই। বিশ্বাস করুন, মানুষের কর্মজগতে নানান সমস্যা, চারিপাশে মূল্যবৃদ্ধি নিয়ে মানুষের এত চিন্তা, এবং তার মধ্যে অত্যন্ত গুরুত্ব যদি ঘরের মধ্যে সমস্যা হয়, একে অপরের সঙ্গে বনিবনা না হয়, এবং সেখান থেকে একটা তৈরি হয় মানসিক ক্লেশ, এর একটা সমাধান অবশ্যই প্রয়োজন। আর দু হাজার ছাব্বিশে অন্তত কোন কোন যোগ দেখা যাচ্ছে বা আপনি সতর্ক হবেন, কোন কোন রাশির সঙ্গে কোন কোন রাশির মিল থাকছে কিংবা হয়ে যেতে পারে বিচ্ছেদ বা সমাধান কি, সবটাই কিন্তু যিনি বলবেন, আমি অন্তত নয়, কারণ যিনি এই প্রত্যেকটা পরামর্শ, যিনি গাইডলাইন এটা আমাদের তুলে দেন, অন্তত আজকে দু হাজার ছাব্বিশে আমাদের প্রত্যেককে সতর্ক করবেন, তিনি কৃষ্ণমূর্তি পদ্ধতি এবং বাস্তু বিশেষজ্ঞ। শুধু তাই নয়, ঈশ্বরের ফাউন্ডার চেয়ারম্যান আচার্য জ্যোতিষগুরু দেবদত্ত দা আমাদের সঙ্গে রয়েছেন। দেবদত্ত দা, আজকের অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। এবং সত্যি এটা যখন আপনি আমাকে বললেন যে আজকের এই বিষয়টা, আমি সত্যি কথা বলছিলাম, বিগত কয়েকদিন ধরে এরকম প্রচুর মানুষের সঙ্গে কথা হচ্ছিল যাদের মনে, মানে কেন আমি এভাবে শুরু করলাম, প্রচুর মানুষ হয়তো হাসছেন, কথা বলছেন, কিন্তু কোথাও একটা মনের মধ্যে যেন একটা বিষাদ রয়ে গিয়েছে। অনেকেই সমস্যাগুলো বলছিলেন। আপনি কি বলবেন, মানে দু হাজার ছাব্বিশ তাদের জন্য কি পথ দেখাবে?
ওম হরি ব্রহ্ম। প্রথমেই বলবো যে সবাইকে তার আগে পৌষ সংক্রান্তির শুভকামনা। সবাই বাড়িতে আনন্দ করুক, পিঠে পুলি খাক এবং পরিবারের সাথে ভাগ করে আনন্দ করুক। কেন আমি কথাটা বললাম পরিবারের সাথে ভাগ করে আনন্দ করা? আমরা সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রচুর কিছু দেখি, অনেকের ইনস্টা আপ তাদের Insta page, Insta Facebook page দেখি, সেখানে তাদের বা ব্যক্তিগত প্রোফাইলে প্রচুর কিছু দেখি, তারা কত সুন্দর হাসি খুশিভাবে তারা ভীষণ কাউ কাউ কাউকে না কাউকে আমরা খুব কমফর্টেবল কাপল বলি, এরকম অনেক কিছু দেখি।
প্রোফাইল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার পাশাপাশি বাস্তব জীবনটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। আমরা যদি ভেরি রিসেন্ট একটা ঘটনা দেখি, আমি সেটা বলছি না, প্রত্যেকেই জানেন যে প্রচুর তার ফ্যান ফলোয়ার, তার সে নিজে ব্যক্তিগতভাবে তার প্রফেশনাল লাইফে ভীষণ সাকসেসফুল।
হ্যাঁ ফলোয়ার,
ইভেন আমি নিজে প্র্যাকটিক্যালি দু একবার ওই সময় আসে না, ওই আমারই পেজে অনেক সময় আসে, লিঙ্ক চলে আসে, তো আমি দু একবার আমি দেখেছিলাম, দেখার পর আমি মানে আইডেন্টিফাই করতে পারি, তা খুব ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লিঙ্ক চলে আসে অনলাইন। হুম,
কিন্তু খুব ভেরি রিসেন্ট তার জীবনে একটা ঘটনা, সে কমিটেড টু সুইসাইড, এই যে ঘটনাটা ঘটলো, তার মানে আপনি এতদিন ধরে যেটা দেখছিলেন সেটা কিন্তু পুরোটাই ফলস, ফেক, অরিজিনালটা কিন্তু এইটা।
ঠিক, হ্যাঁ, হুম হুম,
আমার বক্তব্য এই জায়গাটাতে
একদমই তাই। আমরা অবশ্যই, কারণ এত সুন্দর একটা উদাহরণ তো এটা আমি বলবো বাস্তব উদাহরণ, আর এটা কিন্তু আমাদের সত্যি ভাবাচ্ছে আমাদের এই চওড়া মুখের চওড়া হাসির আড়ালে কি লুকিয়ে রয়েছে, এবং এই জায়গাটাতে আমরা হাসতে চাই। দেবদত্ত, আমরা মন খুলে হাসতে চাই।
একদম ওটাই তো ভুলে গেছি।
একটা যারা ঘর সংসার করছেন একদম ভুলে গেছে, আমরা মেকি হাসি কেন হাসবো? আমরা মন থেকে হাসবো, ঘরকে রক্ষা করব, কিন্তু আমরা সতর্কও হব। একটা ফোন নিয়ে নিয়ে আগে, তারপর আলোচনায় আসি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
আমি শ্যামপুর থেকে বলছি। আমি আমার মেয়ের ব্যাপারে একটু জানতে চাই। মেয়ের নাম হচ্ছে গোপা ঘোষ।
হ্যাঁ, আচ্ছা বলুন।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ তেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই, সকাল নটা পঁয়ত্রিশ, কলকাতা।
তেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সকাল
উনিশশো একানব্বই,
সকাল নটা পঁয়ত্রিশ।
ছটা না নটা বললেন?
ছটা পঁয়ত্রিশ দাদা,
না, নটা পঁয়ত্রিশ, nine
নটা পঁয়ত্রিশ।
নটা, নটা পঁয়ত্রিশ।
thirty,
হুম,
কোথায় জন্ম?
Kolkata, P G hospital.
কলকাতায় জন্ম, তার মানে ছিল শুক্রবার।
কলকাতা। হুম
হুম, শুক্রবার।
তুলা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, বৃহস্পতির দশায় জন্ম।
হ্যাঁ হ্যাঁ।
লাইফে না ব্যালেন্স করে করে চলতে হচ্ছে ওকে। হ্যাঁ, ওর ক্ষেত্রে সব থেকে বড় জিনিস হচ্ছে সবারকে মন রাখতে গিয়ে ব্যালেন্স করে চলতে গিয়ে লাইফে নিজের যে ইচ্ছে, নিজের যে খুশি,
হুম হুম।
হুম,
সেটাই কিন্তু অনেক জায়গাতে কম্প্রোমাইজ হচ্ছে ওর লাইফে।
তাই হচ্ছে কি এরকম কিছু আভাস পেয়েছেন?
এবং
হ্যাঁ, ও একটা পরীক্ষা দিয়েছে, পরীক্ষা পাস করেছে, ও একটা পিএসসি পরীক্ষা দিয়েছে, পাস করেছে। হ্যাঁ, ওতে নাম উঠেছে, কিন্তু আরেকটা ওই রিটেন পরীক্ষা আছে, সেটার জন্য আমি জানতে চাইছি যে ওটা।
হুম হুম,
প্রথম কথা হচ্ছে ওর জীবনে আমি যেটা নিয়ে সবথেকে বেশি আলোকপাত করব সেটা হচ্ছে ওর মানসিক স্থিতিশীলতা নিয়ে। তার কারণ হচ্ছে ওর মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি ভীষণভাবে বাড়ছে।
আচ্ছা,
দু তিন নম্বর যেটা, সেটা হচ্ছে জীবনের ছোট ছোট বিষয় নিয়ে, রিলেশনের বিষয় নিয়ে সমস্যা হচ্ছে, যেটা দুটো ক্ষেত্রে ওর ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট। একটা তো ওর ক্যারিয়ারের ক্ষেত্রে স্টেবল হচ্ছেই না, দু নম্বর এই একই যোগ ওর বিয়ে এবং বিবাহিত জীবনের ওপর প্রভাব ফেলবে।
হুম হুম হুম, বাবা,
তার কারণ হচ্ছে ওর জন্মছকের তৃতীয় স্থানে রাহু বসে আছে।
আচ্ছা,
তৃতীয় স্থানে রাহু থাকা মানে উল্টো দিকে ভাগ্যস্থানে কেতু।
হ্যাঁ,
তো ভাগ্যস্থানে কেতু, চতুর্থ স্থানে শনি বসে আছে। চতুর্থ স্থান স্টেবিলিটিকে নির্দেশ করে, ভাগ্যস্থানে কেতু। আর সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে ওর ক্ষেত্রে দ্বাদশ স্থানে মঙ্গল বসে রয়েছে, মঙ্গল রাহুর সাথে যুক্ত রয়েছে ছন্ন ছাড়া যোগ করে, যে কারণের জন্য ওর কেরিয়ারে স্টেবিলিটি আসছে না। প্রচুর পারফর্ম করছে কিন্তু সেই অনুযায়ী রেজাল্ট আসছে না ওর ক্ষেত্রে।
কি করেন?
হ্যাঁ, আজ থেকে পড়াশোনা করছি, কিন্তু তাতেও রেজাল্ট হবে কিনা আমি এখনো বুঝতে পারছি না।
হুম, বুঝতে পারছেন না, এখানেই একটা কনফিউশন।
হুম, না হবে না, হচ্ছে না, সেই কারণেই হচ্ছে না। আর দু নম্বর দু নম্বর কথা হচ্ছে ওর ক্ষেত্রে সবথেকে বড় যে জায়গাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে ওর ক্ষেত্রে ডিপ্রেশন মারাত্মক জায়গা ধারণ করেছে ওর ক্ষেত্রে।
হুম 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 খুব স্বাভাবিক ডিপ্রেশনের জায়গাটা।
হ্যাঁ, তো এই যে ডিপ্রেশনের জায়গাটা, আমার মনে হয় ওকে ওর ক্যারিয়ারকে তৈরি করতে গেলে ওর কেরিয়ারকে তৈরি করতে গেলে ওর লগ্ন এবং দশম স্থান, এই দুটো জায়গা ওকে ইমিডিয়েট ঠিক করে ফেলুন।
হুম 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 মানে এটাই প্রতিকার করতে হবে।
এটাই, এই জায়গাটাকে ঠিক করুন, নাহলে পরীক্ষা দেবে সমস্ত কিছু, আলটিমেটলি রেজাল্ট আসবে না, সেই জন্যই, এই কারণের জন্য।
আচ্ছা, লগ্ন, হুম হুম আসছে না তো বলছেন। বেশ, একেবারে ফোন করার জন্য ধন্যবাদ জানাবো দাদা। একটু পরে আমি অবশ্যই চেম্বার আর অবশ্যই যে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে বা বলা যায় বুকিং নাম্বার, সেখানে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। বা দেখুন আমার ঠিক বাঁ দিকে দুটো নাম্বার রয়েছে একদম লাল হলুদে, এই নাম্বারটা আপনারা নোট ডাউন করে নিন। আসছিলাম দেবদত্তদা, একটা সুন্দর কথা, মানে এটা কতটা বাস্তব আমরা যখনই দেখছি যে এই যে চারপাশের ঘটনাটা আপনি তুলে ধরলেন, এটা তো প্র্যাকটিক্যাল, এটা তো চোখের সামনে ঘটছে, হাজার হাজার প্রতিদিন প্রচুর সম্পর্ক ভেঙে যাচ্ছে, মানে যত সহজে গড়া হচ্ছে ভাঙতে কিন্তু এক মুহূর্ত লাগছে না।
দু হাজার ছাব্বিশ সাল, আমি এর আগের একটা অনুষ্ঠানেই বলেছিলাম, দু হাজার ছাব্বিশ সাল মানে হচ্ছে রবির বছর।
হুম, হ্যাঁ,
রবি ইটসেলফ ক্যারিয়ারের ক্ষেত্রে লাইফে অনেক প্রসপারিটি দেয়, সমস্ত কিছু দেয়, আমাদের জীবনের গ্রোথ দেবে, কিন্তু তার পাশাপাশি একই গ্রহ আমাদের জীবনে ইগো দেবে।
আচ্ছা, হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে ইগো,
হ্যাঁ, আমাদের মধ্যে মানুষকে হেয় করার ব্যাপারটা একটা ভীষণভাবে তৈরি করবে।
আচ্ছা,
প্লাস যেটা সবথেকে বড় জিনিস, ম্যারিড লাইফে হোক বা লাভ রিলেশনে হোক, দুজনের মধ্যে ক্লাশ ভীষণভাবে তৈরি করবে, কে আমি কারোর থেকে কম নয়।
হুম,
কারণ হচ্ছে দেখবেন একটা কথা আমি বহুবার আগে, বহু আগেও আমি এটা নিয়ে বলেছিলাম যে দেখবেন একটু বয়স হয়ে গেছে, অনেক দিন ধরে ম্যারিড লাইফ মানে বিবাহিত জীবন অনেক দিন চলে গেছে, মাঝ বয়সী বা কি করে বুঝবেন, রাস্তা দিয়ে যখন যাবেন দেখবেন হাজব্যান্ড যে সে অনেকটা দূর চলে গেছে, ওয়াইফ পেছনে আস্তে আস্তে হাঁটছে, এদিক ওদিক তাকাতে তাকাতে হাঁটছে।
হুম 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 রয়েছে, হ্যাঁ, হুম, এটা তো দেবদত্তা পুরনো সম্পর্কের ক্ষেত্রে হয়ে যায়, এটা কমন।
হ্যাঁ, এইবার ব্যাপারটা হচ্ছে, আমি বলছি না তাদের মধ্যে সম্পর্ক খারাপ আছে, ডিস্টেন্সটা এই জায়গাটা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার দুজনকে এক হতে হওয়ার মানে হওয়ার ইয়ে কি ফর্মুলাটা কি, হাজব্যান্ডের স্পিডটাকে কমাতে হবে, ওয়াইফের স্পিডটাকে বাড়াতে হবে।
হুম হুম দরকার প্রসেস কি, হ্যাঁ, গতি বাড়াতে হবে,
এই জায়গাটা, এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনের অভাব এই বছর কাপলদের মধ্যে মারাত্মকভাবে দেখা যাবে।
হুম,
যে কোনো রিলেশনের ক্ষেত্রে সবথেকে বড়, তার জন্য সবথেকে আগে এফেক্ট কী হবে সেটা হচ্ছে বৃশ্চিক রাশি।
ভয়ঙ্কর হতে পারে, হ্যাঁ,
তার কারণ হচ্ছে এই বছরে গ্রহদের যদি আমি যদি গোচর দেখি, যেমন শনি মীন রাশিতে বসেই আছে, এই বছরও বসে থাকবে, তো মীন রাশিতে বসে আছে শনি, তার মানে কি হচ্ছে, সে কিন্তু যে কোনো কিছু আবেগ, সেই আবেগটাকে সে কিন্তু শুষে নিচ্ছে, তার লাইফের সমস্ত জায়গাটাকে সে কিন্তু পে করছে শনি।
হুম, আচ্ছা, হুম,
কারণ শনি দাম্পত্য জীবনে কিন্তু এক্সাইটমেন্ট দেয় না, দাম্পত্য জীবনে শনি কিন্তু কোল্ডনেস দেয়।
ও, হুম,
দুজনের মধ্যে আছি, বাড়িতে সমস্ত কিছু করেছি, কিন্তু কারোর সাথে সম্পর্ক নেই, মানে সম্পর্ক আছে কিন্তু ওই আর কি একটা ঠান্ডা একটা ইয়ে, ঠিক আছে আছি ওইটুকু, এক্সাইটমেন্ট থাকে না কোনো রকম।
মানে স্থিরতা, হুম, মানে আছি আছি এরকম ব্যাপার, মানে আছে, হ্যাঁ হ্যাঁ। বেশ, একেবারে আলোচনায় আসবো, আলোচনা এগিয়ে নিয়ে যাবো, কারণ খুব সতর্ক হওয়ার সময় রয়েছে। কিন্তু তার আগে ফোন লাইনে কেউ একজন রয়েছেন। নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
নমস্কার, ব্যারাকপুর থেকে সর্বাণী ঘোষ বলছি।
হ্যাঁ বলুন।
বলুন সর্বাণীদি।
আমার আমি আমার সম্বন্ধে জানতে চাই। এক এগারো উনিশশো ছিয়ানব্বই,
এক এগারো উনিশশো ছিয়ানব্বই,
এক এগারো উনিশশো ছিয়ানব্বই, সময়
এগারো উনিশশো ছিয়ানব্বই,
রাত দশটা পনেরো,
দশটা পনেরো, জায়গা ব্যারাকপুর,
ব্যারাকপুর।
রাত্রির দশটা পনেরো, ব্যারাকপুরে জন্ম, তার মানে সেদিন ছিল আপনার সোমবার।
পনেরো ব্যারাকপুর। হুম হুম,
শুক্রবার।
এক এগারো ছিয়ানব্বই বললেন না?
হ্যাঁ হ্যাঁ
এক, ওহো আমি এক এক করে দিয়েছি, সরি, এক এগারো নভেম্বর, এক এগারো ছিয়ানব্বই, হ্যাঁ শুক্রবার ছিল।
এক এগারো মানে নভেম্বর, হুম, ছিয়ানব্বই।
হ্যাঁ
কর্কট লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতির দশায় জন্ম।
হ্যাঁ
একটা কথা বলবো, লাস্ট কবে এক জায়গায় স্থিরভাবে বসতে পেরেছিলেন বলুন তো?
হ্যাঁ
মাইন্ডটাকে কনসেন্ট্রেট করতে বলেছিলেন? কারণ আপনার মাইন্ড এতটাই ডাইভার্ট করে এবং মিনিটে মিনিটে এতটাই চেঞ্জ হয়,
উনি ভাবছেন,
হ্যাঁ স্যার, করে।
তাই তো?
হ্যাঁ।
এই যে মানসিক অস্থিরতা আপনার ক্ষেত্রে সবথেকে বড় যে সমস্যাটা তৈরি করে সেটা হচ্ছে মুড সুইং।
হুম,
হুম।
আর যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কনফিউশন লাইফে, সেটা হচ্ছে নিজের career wise confusion, relation wise confusion, এই দুটো জায়গাতেই ওনার সবথেকে বড় সমস্যা, কি তাই তো?
কনফিউশন, কি করব, হুম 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 হুম,
হ্যাঁ।
না, অস্থিরতা থাকলে তো কনফিউশন আসবে, খুব স্বাভাবিক।
একদম এই জায়গাটা ওনাকে সবথেকে বেশি হন্ট করছে, তার জন্য কোনো কিছুতেই উনি স্থির থাকতে পারছেন না, কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছেন না।
হুম, মানে মন দিদি সবসময় খুব বিচলিত হয়ে থাকে।
আর যেটা হচ্ছে সেটা হচ্ছে রাগ বেড়ে যাচ্ছে মারাত্মকভাবে,
রাগ বাড়ছে,
ভীষণভাবে রাগ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর এর পেছনে আরেকটা বড় কারণ হচ্ছে বাস্তু, ঠিক আছে?
হুম,
বাস্তু।
হ্যাঁ বাস্তু, আপনি যেখানে থাকেন, যেমন ধরুন আপনার বাড়ি, আপনার বাড়ি মানে রাস্তা থেকে একটু ভেতরে ভেতরের দিকে হতে পারে, ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ স্যার, ভেতরের দিকে।
তাই না?
একটু ভেতরের দিকে, হুম।
হ্যাঁ, রাস্তা থেকে একটু ভেতরের দিকে হতে পারে। প্লাস যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাঝে মাঝে কোথাও না কোথাও আপনি একটু দুঃস্বপ্ন দেখার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে থাকতে পারে।
রাতে দুঃস্বপ্ন আসে
একদম,
হ্যাঁ স্যার, মাঝে মধ্যে আসে।
এরকম, ঘুম ভেঙে যায় মাঝে মধ্যে আসে।
হ্যাঁ। তো এখন কি চাইছেন লাইফে?
কর্মজীবনে গেলে কোন দিকে গেলে ভালো হবে, আর বিবাহিত জীবনটা কেমন হবে জানতে চাই।
দুটোটাই তো সমস্যার জায়গা রয়েছে। আমার দেখুন, প্রথম কথা হচ্ছে এই সমস্যাটা আপনার অনেক দিন ধরেই আপনি ফেস করছেন, ঠিক আছে?
হুম,
যে কারণের জন্য ইদানিংকালে আপনার যেটা সবথেকে বড় চেঞ্জ হয়েছে কি জানেন?
হ্যাঁ।
নিজেকে ভালো লাগাটা কমে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
উনি
হ্যাঁ।
আজকাল আপনি যে ড্রেস পরেন, আজকাল আপনি যে ড্রেস পরেন সেই ড্রেসটাও মানে ওই পরতে হয় পরেন বা সেই জায়গাটাতে না, মানে এই জায়গাটা কোথাও না কোথাও আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার ক্ষেত্রে নেগেটিভ একটা
একটু হ্যাঁটাও একটু জোরে বলুন, কনফিডেন্সে। হ্যাঁ, ভালো হয়তো লাগে না, মানে চুজি নেই আর, ভালো লাগে না, এফেক্ট করছে।
হ্যাঁ।
চিন্তাভাবনা ভীষণভাবে আপনার গ্রো করছে। ইভিন আপনার খাওয়া দাওয়ার প্যাটার্নও চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর নিজেকে ভালো লাগা, নিজেকে ভালো পিয়ে করা সেই জায়গাটা আর আসছে না।
এরকমটা হচ্ছে,
হ্যাঁ, হচ্ছে।
আর তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে আপনার হাতের লেখা ইদানিংকালে চেঞ্জ হয়েছে, একটু পেঁচিয়ে এবং একটু ছোট ছোট পেঁচিয়ে লেখা হয়েছে, এখন ইদানিংকালে চেঞ্জ হয়েছে।
হচ্ছে। এটাও কি খেয়াল করেছেন?
হুম। হ্যাঁ।
তো শুনুন, আমি একটা কথা বলি, আপনার ক্ষেত্রে যেটা সবথেকে দরকার আপনার লাইফে স্টেবিলিটি, দুটো দিক থেকে, এক পার্সোনাল লাইফে স্টেবিলিটি আর একটা হচ্ছে কেরিয়ার লাইফে।
এটা হয়েছে, সবটাই হচ্ছে। হুম
কারণ কেরিয়ার হচ্ছে ব্যাকবোন, কেরিয়ার যদি ঠিক না থাকে তাহলে ব্যাকবোন।
হ্যাঁ। হুম
এই এতগুলো কথা কেন বললাম, তার কারণ হচ্ছে আমি এরপরে যে কথাগুলো বলবো সেটা আপনার জীবনের সাথে আপনি যদি সেই অনুযায়ী চলেন তাহলে সেই রেজাল্টটা পাবেন। আমি মেলালাম এতক্ষণ ধরে, আমি যেটা বলবো সেটা ঠিক, হ্যাঁ সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে সেটা বিলিভেবল হবে কিনা, তার জন্য আমি এতগুলো কথা বললাম।
একটা অঙ্ক গ্রাফটা করা হলো, একদম তাই। হুম
সেটা হচ্ছে আপনি ইমিডিয়েট আপনার চতুর্থ স্থান আর দশম স্থান এই দুটো জায়গা ঠিক করুন, আপনি আপনার কেরিয়ার তৈরি করতে পারবেন, আপনার চারপাশের মানুষগুলো দেখবেন কীরকম আপনার ফেভারে চলে আসছে।
বেশ, ফোনের জন্য ধন্যবাদ। এবার অবশ্যই আমি এবার একটা বুকিং নাম্বার বলে দিই, মানে যারা এখনো ফোন করছেন বা যারা হয়তো প্রচুর মানুষ চাইছেন, অনুষ্ঠান দেখছেন, তারপর ভাবছেন যে অবশ্যই আমাদের এবার ঘুরে দাঁড়াবার সময় এসেছে, তাদের জন্য বলি nine eight three double zero seven eight six three four, nine eight three double zero seven eight six three four. এখানে আপনারা অনলাইন কনসালটেশন করতে পারবেন, ভিডিও কলে বুকিং করতে পারবেন, ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে। কারণ দেখুন আমাদের হাতে এখন প্রত্যেকের কিন্তু স্মার্টফোন রয়েছে। দিদি, একটা স্মার্টফোনে কিন্তু কয়েকটা নাম্বার ডায়াল করতে এই সময়টা আমাদের মনে হয় নষ্ট না করা উচিত। একটার পর একটা বছর চলে যাচ্ছে। দেবদত্ত, আপনি এই দুঃস্বপ্নের কথাটা এত সুন্দরভাবে বললেন, মানে মানে দুঃস্বপ্ন হয়তো আমাদের কম বেশি প্রত্যেকেরই আসে, কিন্তু সেই দুঃস্বপ্ন যদি ঘন ঘন আসে তাহলে বুঝতে হবে যে আমি ভিতর থেকে কতটা খারাপ। আবার সেই ইনার ইনার স্পিরিচুয়ালিটি
মিথুন লগ্ন মিথুন রাশিদের ম্যারিড লাইফ এই বছর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ হ্যাঁ বৃশ্চিক, বৃশ্চিক কারণ পঞ্চম স্থানে শনি বসে আছে।
রয়েছে, মানে মিথুন ডেঞ্জারে। হ্যাঁ, বৃশ্চিক বলছিলেন। হুম আচ্ছা,
আবার ইন্টারেস্টিং হচ্ছে এই বছরে বৃহস্পতির একটা খুব সুন্দর ট্রানজিট হবে।
হুম হুম
বৃহস্পতি ট্রানজিট করবে পিয়েতে, ওটা কি বলে কর্কটে, কিন্তু কর্কট থেকে আবার সিংহতে চলে আসবে।
হুম
যখন সিংহতে বৃহস্পতি আসবে না তখন ক্ল্যাশটা অনেক বাড়বে। আবার আঠেরো মাস বাদে রাহুরও ট্রানজিট হচ্ছে এই বছরে, যদিও শেষ দিকে, সেটা হচ্ছে রাহু চলে আসছে কর্কটে আর এই সরি মকরে, আর কেতু চলে যাচ্ছে কর্কটে।
হুম আচ্ছা,
তো এই যে ট্রানজিট যে জায়গাটাতে আসছে সেই জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে শিবরাত্রির যোগ।
মানে দাম্পত্যে কোন রাশিগুলো, হ্যাঁ, কার সাথে কার ভাব কাটাই।
এই যে দাম্পত্যের ক্ষেত্রে যেমন বৃশ্চিক রাশি, যেমন বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাকিত্ব একটা ভীষণভাবে ফিল করবে, গোপন চ্যাটের মাধ্যমে কোনো রিলেশন তাদের লাইফে তৈরি হতে পারে, অফিসে কিংবা অনলাইনে কারোর সাথে কোনো রিলেশন তৈরি হতে পারে, যেটাও দাম্পত্য জীবন এবং একাকিত্ব থেকে বেরোনোর একটা বড় আধার হিসাবে নিজেরা বেছে নিতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই জায়গাটা।
হ্যাঁ, আচ্ছা, হুম আচ্ছা। হুম।
যে কারণের জন্য মিড ফেব্রুয়ারি মানে সরি মিড দু হাজার ছাব্বিশ মানে মে জুন থেকে ডিসেম্বর অবধি কিন্তু ডাইভোর্স বা মানে দুজনের ডিপার্ট হওয়ার একটা হওয়ার কিন্তু ভীষণ বড় যোগ আছে।
জুন থেকে, হ্যাঁ, মানে ঘরের থেকে বিচ্ছেদ একদম। হুম। বৃশ্চিকের ক্ষেত্রে আমার একজন খুব পরিচিত আছে বৃশ্চিক, তাকে সতর্ক করতেই হবে।
হ্যাঁ, বৃশ্চিকের ক্ষেত্রে। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে যেমন রাহু কেতুর জন্য তো বিভ্রান্তি যেটা তো রয়েছে, যে জায়গাটা ভীষণভাবে রয়েছে এই জায়গাটাতে।
আর মিথুনের কথা বলছেন, হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে সবথেকে বড় জিনিস হচ্ছে আমি কি কমিউনিকেট করছি, আমি যেটা বলছি উল্টো দিকের লোক সেটা ভুল বুঝছে।
হ্যাঁ হুম
এই যে ভুল বুঝছে, যার কারণের জন্য এই সময় যে রিলেশনটা তৈরি হবে, এই রিলেশনটা কিন্তু অনেকটা ইমোশনাল রিলেশন অন্য কারোর সাথে হতে পারে।
হুম আচ্ছা।
দাম্পত্য জীবনের মাঝখানে যদি যদি রিলেশন আসে, সেই রিলেশনটা অনেক বেশি ইমোশনাল রিলেশন।
হ্যাঁ, মানে কাছের মানুষের থেকে দূরে গিয়ে বাইরের মানুষ পরকে আপন করার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটা ইমোশনাল রিলেশন কারোর সাথে, কারণ সে কিন্তু এই মিথুন রাশির ক্ষেত্রে এই বছর কিন্তু ইমোশনালি ডিস্টারবেন্স থাকার ভীষণভাবে চান্স রয়েছে, যোগ রয়েছে।
হুম। যোগ রয়েছে। আচ্ছা।
তো এই জায়গার জন্য মিথুন রাশিদের ক্ষেত্রে কিন্তু একটা বড় এই জায়গাটা রয়েছে।
হুম। অ্যালার্ট হতে হবে।
আর একটা হচ্ছে মকর রাশি।
আসবো মকর রাশিতে, একটা ফোন নিয়ে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি, একজন দর্শক রয়েছেন।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার। আপনার নমস্কার।
একটু network এর সমস্যা হলো, বুঝতে পারলাম না, আবার বলুন।
হ্যালো, নমস্কার, আমি সল্টলেক থেকে বলছি।
হ্যাঁ, শোনা যাচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, বলুন বলুন।
বলছি আমার নাতির বয়স হচ্ছে দশ এক দু হাজার দুই।
দশ এক দু
দশ এক
এক দু হাজার
হাজার দুই।
দু হাজার দুই
দুই। হ্যাঁ, আর জন্ম সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা, আরামবাগ।
হ্যাঁ, সন্ধ্যে সাড়ে সাতটা, আরামবাগ মানে হুগলি।
আরামবাগ, হ্যাঁ।
সন্ধে সাড়ে সাতটা, আরামবাগে জন্ম।
আরামবাগ, হুগলি।
হ্যাঁ
এখানে যেটা দেখা যাচ্ছে বৃহস্পতিবার ছিল,
হ্যাঁ হ্যাঁ।
কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি। আর ইদানিংকালে কারোর কথা শুনছে না কিন্তু।
বৃশ্চিক রাশি না, দেখুন তো, দশ এক দু হাজার দুই
আহ
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যে সাড়ে সাতটা, আরামবাগ।
হ্যাঁ
হ্যাঁ,
তো বৃষ রাশি বলে ওরা।
হ্যাঁ, দশই জানুয়ারি দু হাজার দুই তো
হ্যাঁ।
দু হাজার দুই তো বললেন।
সন্ধে সাড়ে সাতটা তো, সকাল সাড়ে সাতটা নয় তো?
না, সন্ধ্যে সাড়ে সাতটা।
সন্ধ্যে সাড়ে সাতটা, আরামবাগ।
না।
ও, তাহলে আপনি যেটা বলছেন ওইটাই ঠিক হবে। ও কি, আমার শুধু একটাই কোশ্চেন যে ওই নিট পরীক্ষা দিয়েছে, একবার দুবার দিয়েছে, পায়নি, এবছর দেবে সবার।
হুম।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনার নাতির
নাতি, হুম।
হ্যাঁ হ্যাঁ,
জন্মছকে দেখুন নিট দিয়েছে তো,
নিট দেবে আর কি, এই
হ্যাঁ।
হ্যাঁ,
এই বছর আবার দেবে। হ্যাঁ
আচ্ছা, আবার দেবে।
মেডিকেলে তাকে তাকে সে চায় ডাক্তার হতে, তো ডাক্তারের ডাক্তারি হওয়ার কারক গ্রহ কি?
হ্যাঁ হ্যাঁ।
বৃহস্পতি।
আর রবি, ওর জন্মছক এর আগে কাউকে দেখিয়েছিলেন? আমি জানি না, ভুল হয়তো ভুল।
না, আমি আমি এই প্রথম, আমি তো পাইনি কতদিন
আচ্ছা।
প্রথম কথা হচ্ছে ওর জন্মছকে যেখান থেকে কম্পিটিটিভ পরীক্ষা হবে,
আপনাকে।
হুম
ষষ্ঠ স্থান কম্পিটিটিভ পরীক্ষায় সাকসেস, সেই ষষ্ঠ স্থানে রবি শুক্র একসাথে বসে আছে, রবি অশুভ হয়ে রয়েছে, প্লাস দ্বাদশ স্থানে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ করে রয়েছে। তো যে যে কারণের জন্য ওর ক্ষেত্রে যেটা সব থেকে বড় সমস্যা হচ্ছে, পরীক্ষা তো দিচ্ছে কিন্তু
হুম
হ্যাঁ
পারফরমেন্সটা পরীক্ষায় ঠিক হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কারণের জন্য কিন্তু ওর ক্ষেত্রে সমস্যা হচ্ছে। ওর ক্ষেত্রে যদি ওকে যদি ওকে কেরিয়ারের যদি তৈরি করতে হয়, নিটে যদি সাকসেস পেতে হয়, দেখুন নিটের আবার দুটো ব্যাপার আছে।
তাহলে
এক হচ্ছে এন্ট্রান্স পরীক্ষায় পেলাম,
হ্যাঁ
হুম হুম
পড়াশোনা করলাম, ভালো ডাক্তার হতে পারলাম না।
হুম
আবার ভালো ডাক্তার হওয়াটাও কিন্তু একটা ডিফারেন্ট বল গেম, ভালো প্র্যাকটিস হওয়া, প্র্যাকটিশনার হওয়া, ঠিক আছে।
একদম তাই। হ্যাঁ।
হুম হ্যাঁ
তো ওর ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে ওর দ্বাদশ স্থান আর ষষ্ঠ স্থান, এই দুটো জায়গা যতক্ষণ না ঠিক করবেন ততক্ষণ পর্যন্ত মেডিকেলের চান্স পাওয়া কিন্তু খুব টাফ ওর ক্ষেত্রে।
এখানে এখানে দেবদত্তদা একটা কথা বলি, এটা যেহেতু রবির বছর দু হাজার ছাব্বিশ, কম্পিটিটিভ এক্সাম আবার দেবে, সঙ্গে রবিটা নিচস্থ আছে, তাহলে এক্ষেত্রে কি ওর পজিটিভ হতে পারে?
রবি নিচস্থ না, রবি অশুভ রয়েছে, শুক্রের সাথে যুক্ত হয়ে। হ্যাঁ,
রবি অশুভ, তো এক্ষেত্রেও কোনো পজিটিভ দিক হবে না?
ষষ্ঠ স্থান যেখান থেকে আমি কম্পিটি, আমি আবার বলেছি রুট ঠিক না হলে ফ্রুট পাওয়া যায় না।
<laughs> একদম, এটা ভুলতেই পারি না।
হ্যাঁ, তো আমার ক্ষেত্রে ষষ্ঠ স্থান যেখান থেকে আমি কম্পিটিটিভ পরীক্ষায় সাকসেস পাবো, সেই জায়গাটাতে যদি অশুভ থাকে, নাম্বার ওয়ান।
হ্যাঁ, আচ্ছা, পারাচ্ছি, হ্যাঁ। হুম হুম
নাম্বার টু, আমি কিসের ওপর ভর করে যাচ্ছি, কোন সাব সেক্টরে যাচ্ছি, সেই সেক্টর যদি আমার ক্ষেত্রে ফেভারেবল না থাকে তাহলে কি করে হবে?
হুম তাহলে কি করে হবে?
সেই কারণের জন্য দুবার তিনবার পরীক্ষা দিচ্ছে, আলটিমেটলি কিছু প্রিয় হচ্ছে না।
বেশ, আর অবশ্যই বাকি, হ্যাঁ,
আর এখানে ওর এডুকেশনাল কেরিয়ার ভীষণ ভালো ছিল, প্রফেশনাল কেরিয়ার সেই কারণে সমস্যা ওর ক্ষেত্রে।
আর বাকি অবশ্যই কিছু জানার থাকলে দেখুন বুকিং নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে বারবার নাম্বারও বলছে। এছাড়া তো কয়েকটা জায়গায় চেম্বারের কথা একটু বলে দিই। রবিবার, প্রতি রবিবার হাতিবাগান, প্রতি বুধবার শনিবার গড়িয়াহাট, শিলিগুড়ি, তমলুকও চেম্বার থাকছে। আর অবশ্যই তো আমাদের অনুষ্ঠান থাকছে। আর অবশ্যই হেল্পলাইন নাম্বার একটু নোট ডাউন করে নিন। দেখুন আমার ঠিক বাঁদিকে একটা জলজল করছে এই নাম্বারটা। দেবদত্তদা, এটা তো একটা ক্যারিয়ারের দিক গেল, কিন্তু আমরা কথা বলছিলাম যে বৃশ্চিক রাশি, মিথুন রাশি, এছাড়া আর কোন রাশি বা এই রাশিগুলোর সঙ্গে কোন রাশির সম্পর্ক বা তারা সম্পর্কে রয়েছে, কতটা সতর্ক?
এর থেকে এর থেকে সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে তো প্রচুর ফোন আসে, তো এই ভিডিওটা আমার অলরেডি আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে রয়েছে, গতকালই আপলোড হয়েছে, যারা যারা জানেন আপনারা দেখে নেবেন।
হুম, আমার মনে হয় সবাই দেখবে।
সেখানে ফুল ফুল ভিডিও সেখানে রয়েছে, কোন ছটা সাতটা রাশি এই বছরে ডিভোর্স যোগ, এবং শুধু বলিনি যে ডিভোর্স যোগ কেন আছে, কি কি ঘটনা তাদের সাথে ঘটতে পারে।
কেন আমরা একদম শেষ লগ্নে একটুখানি এটাই আলোচনা করি।
হ্যাঁ, কি কি ঘটনা ঘটতে পারে।
হুম
যেমন কন্যা রাশির ক্ষেত্রে সন্দেহবাতিকতা,
হুম
পার্ট মানে তার স্পাউসের ফোন চেক করা, অহেতুক সন্দেহ করা, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা তৈরি।
আচ্ছা, মানে এগুলো কি হঠাৎ করে তৈরি হবে দু হাজার ছাব্বিশে?
দেখুন কন্যা রাশি কি? কন্যা রাশি সবসময় নিজেকে পারফেক্ট থাকতে চায়, নিখুঁত থাকতে চায়, সবসময় হিসেবটাও সে একদম নিখুঁত, পারফেক্ট, সমস্ত কিছু এই জায়গাটা পারফেকশনে থাকতে চায়।
হুম, পারফেকশন। হুম
তো সেই জন্য তার সে চায় তার পার্টনারও আমার মতো পারফেক্ট হোক।
হুম,
কিন্তু রাশিচক্রের যদি দেখা যায় কন্যা রাশির পার্টনারকে মানে তার সপ্তম স্থান, তাহলে সপ্তম স্থানকে সে মীন রাশি, কি করে সে পারফেক্ট হবে?
আচ্ছা, হুম,
মীন রাশি নিজেই তো কনফিউশন। মীন রাশির সিম্বল কি? একটা মাছ আর একটা মাছকে, মাছের লেজা আর একটা মাছের লেজাকে বিয়ে করতে আছে।
বিপরীত মেরু পুরো। হ্যাঁ, আটকে, হ্যাঁ থাকে। হুম,
তার মানে সে কিন্তু তার জায়গাতে সে কিন্তু বাস্তব জগতের থেকে তার ভাবনা চিন্তা কিন্তু অন্য জগতে থাকে, ঠিক আছে?
আলাদা, একদম আলাদা জায়গা। হ্যাঁ,
তো ফলে কি হচ্ছে, দুজনের মধ্যে বিপরীত ধর্মীর জায়গা তৈরি হচ্ছে।
আরে বাপরে।
এই বিপরীত ধর্মীর জায়গা তৈরি হওয়া থেকে কন্যা রাশির মধ্যে বিশেষ করে রবি যেহেতু এবছর ওর একাদশ স্থানে আসবে, তারপরে দ্বাদশ স্থানে আসবে।
হুম হুম
দ্বাদশ স্থানে যখন এই বৃহস্পতি, সরি মাফ করবেন, বৃহস্পতি যখন দ্বাদশ স্থানে আসবে, আর পার্টনারের জায়গায় কে বসে আছে?
হুম,
শনি বসে আছে।
হ্যাঁ,
তো ফলে দুজনের মধ্যে একটা ক্ল্যাশ তো ভীষণভাবে থাকবে।
মানে বনিবনার জায়গাটা ঘেটে যাবে সম্পূর্ণরূপে।
হ্যাঁ, এই জায়গাটাতে জন্য কন্যা রাশিকে কিন্তু অনেক বেশি পার মানে ছাড়তে হবে, একটু ছাড়তে হবে, একটু জমি ছাড়তে হবে, একটু পারফেক্ট হওয়ার থেকে মানে ইনপারফেক্ট হয়েও জীবনকে চলা যায়।
সতর্ক থাকতে হবে, মানে একটু জমি ছাড়তে হবে, স্পেস দিতে হবে। হ্যাঁ
এই দু হাজার ছাব্বিশের আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে দু হাজার ছাব্বিশে এটাকেও কিন্তু শিখতে হবে
হ্যাঁ, দেবদত্ত, হাতে মিনিট দেড়েক মতো যদি সময় থাকে আমি এই এক লাইনে বলবো, মানে দেখুন সম্পর্ক তো আমরা কেউ ভেঙে দিতে চাই না, যারা ঘর করতে চান বা যাদের হয়তো বহু পুরনো সম্পর্ক, দশ বছর কুড়ি বছর হয়েছে, তাদের যদি এই যোগ থাকে কি করবেন?
একদম। হুম, এই যে এই যে সংক্রান্তির যোগ যে শুরু হচ্ছে শিবরাত্রি পর্যন্ত, যাদের যাদের ক্ষেত্রে মনে হচ্ছে এই জায়গাটাতে এই সময় যদি তারা তাদের সম্পর্ককে ঠিক করার জন্য তাদের জন্মচকে যেগুলো রয়েছে সেগুলোকে যদি ঠিক করে, তাদের লাইফে আর পেছনে ফিরে তাকাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
কারণ এই যে সংক্রান্তি থেকে একদম শিবরাত্রি পর্যন্ত যোগ শুরু হচ্ছে, সমস্যার সাথে সমাধানকেও নিয়ে আসে রাস্তা।
একদম না, একদমই তাই। শুরুতেই আমি বারবার যে কথাটা বলি যে আমরা সমস্যা নিয়ে প্রচুর আলোচনা করি, সমাধানটা কজন বলে। দেবদত্তদা অনেক ধন্যবাদ জানাই। আলোচনা সত্যি মনে হয় আলোচনা শেষ যাতে না হয়, আরও অনেক জিজ্ঞাসা থাকে, আরও প্রচুর ফোন নিই, কিন্তু কি করবো বলুন তো, সময়টা যে বাধা, সময় একদম শেষ। দেবদত্তদাকে ধন্যবাদ জানাবো। আর অবশ্যই দেখুন আমাদের না সমস্যা নিয়ে অনেক আলোচনা, সমাধানটা দেখতে হবে। আর অবশ্যই দেবদত্তদার সঙ্গে যারা যোগাযোগ করবেন অবশ্যই ফোন নম্বর এবং বুকিং নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। আশা করবো আমরা সকলেই একটা ভালো দিশা পাবো এবং অবশ্যই দেবদত্ত দা আছেন তো আপনারাও ভালো থাকবেন। দেবদত্ত দা ধন্যবাদ, শেষ করছি এখানে।
নমস্কার।
নমস্কার।